সালাম আলাইকুম। ফাইনালি রংপুর রাইডার্সের জয় দশ রানে। তবে এই জয়টা কিন্তু জয় না, আমার কাছে মনে হয় যে এই জয়টা জয় এটা রংপুরের হয় নাই, কারণ এই টাইনে টুনে একশো আঠারো রান করে সেই জায়গা থেকে একশো চল্লিশ পঞ্চাশ রানের পিচ, সে জায়গাতে আপনার যে ব্যাটিংয়ের কন্ডিশন, বাংলাদেশি ব্যাটসম্যান উপরের সারি তিনটা এইট জিরো, সৌম্য সরকার আজকে ব্যর্থ, তানজিম সাকিব যেভাবে বল করেছে এবং স্ট্যাম্প যেভাবে উড়াইছে, তো মানে কি আর বলি, তানজিম সাকিব অ্যামাজন ওয়ারিয়র্সে যেমন উঠছে এবং পয়েন্ট টেবিলের কিন্তু এক নম্বর দল, যদি ভালোভাবে রংপুর জিততে পারতো, অন্য অন্য দলগুলো হারতো, একটা সুযোগ ছিল, সেই সুযোগটাও কিন্তু বর্তমানে নাই। তবে রংপুরের যে পারফরমেন্স আমি অখুশি অনেকটাই। কিসের জন্য আমি বলি, দুটা ম্যাচ মনে করেন একবারে ইজিলি ম্যাচ, একবারে ইজি ম্যাচ, এর এর চেয়ে ইজি ক্রিকেটে কোনো ম্যাচ হতে পারে না, একদম ইজি ম্যাচ, যেখানে ছাব্বিশ বলে আঠারো লাগতো, আর একটা ম্যাচে চোদ্দো সতেরো বলে চোদ্দো লাগতো, হাতে তিন চারটা উইকেট ছিল, আঠারো রান তুলতে পারে না, ছয়টা উইকেট পড়ে যায়। এই টাইনে টুনে একশো আঠারো করে বিপিএল এই টিম নিয়ে যে কী করবি রংপুর, আমার সেটাই মাথা কাজ করছে না। বাংলাদেশি প্লেয়াররা যেভাবে ব্যর্থ, খুশদিল শাহ যদি মিডল ওভার অর্ডারে যদি না দাঁড়াতো, রংপুরের অবস্থাটা যে কোথায় দাঁড়াতো, কী কন্ডিশন হতো বলার অপেক্ষা রাখে না। কারণ খুশদিল কিন্তু মোটামুটি রংপুরে ভালো পারফরমেন্স করেছে, প্রথম ম্যাচটা তো ভালো করেছে, এবং প্রথম ম্যাচটাতে যদি খুশদিল না আউট হতো অবশ্যই কিন্তু রংপুরের একটা ভালো কিছু হতে পারতো এবং জয়টাও কিন্তু ছিনিয়ে নিয়ে আসতে পারতো যেভাবে সে শুরু করেছিল। কিন্তু কালকে অর্থাৎ রিসেন্ট যে ম্যাচটাতে রংপুরের জয় পেলেও আমি এতটা কনফিডেন্স লেভেল আমি দেখি নাই। তবে কামরুল হাসান রাব্বিকে স্পেশালি ধন্যবাদ দিতে হবে যে চার চারটা উইকেট এবং প্রথম থেকে ছাব্বিশ রানে চার চারটা উইকেট অ্যামাজন ওয়ারিয়ার্সের কিন্তু চলে গেছে, তো সেখানে কিন্তু ব্যাকফুটে গেছে। তো লো স্কোরিং ম্যাচগুলো অনেক সময় এরকম হয়, একশোর নিচে যদি অল আউট হয় কেউ, সেটা করতে কিন্তু অনেকটা কষ্ট হয়। আর ওয়েস্ট ইন্ডিজের পিচ সম্পর্কে আর কী বলবো ভাই, মানে ধানের খেতে ওর চাইতেও ভালো, কিছু পিচ আছে ভালো, কিছু পিচের কন্ডিশন খুবই খারাপ। তো সেদিক থেকে আমি বলবো যে রংপুর রাইডার্স যে কন্ডিশন যে কন্ডিশনে জিতেছে, আমার কাছে মনে হয়েছে যে এটাকে জিত বলে না, এটা টাইনে টুনে পাস করার যেরকম তেত্রিশ পায়ে পাস, এরকমটা আমার কাছে মনে হয়েছে। তবে রংপুর প্রথম দল হিসেবে যেহেতু সুপার লিগ খেলছে, তো সেই হিসেবে এক্সপিরিয়েন্স দিক থেকে কিন্তু টিমটা খারাপ ছিল না, কিন্তু তাদের কন্টিনিউ বা মিডল অর্ডারের ঘাটতির কারণে, মিডল অর্ডার বলে কিছু নেই তাদের, আসলেই নাই। ওপেনিংয়ে ভালো করলে মিডল অর্ডার যায়, মিডল অর্ডার ভালো করে ওপেনিংয়ে যায়। বোলিং সাইড বলা যায় যে আমি আকুব্য উইকেট নিচ্ছে, ভালো কোয়ালিটিফুল বলারও কিন্তু তাদের ভেতর নাই। আর শাক মাহাদিক যে কী কারণে নেয়, একমাত্র রংপুরের মালিক আর রংপুর শেখ মাহাদি জানে। বেস্ট অফ লাক, নেক্সট আরও ভালো করুক বাংলাদেশে একটা ক্লাব, সবসময় শুভকামনায় থাকবে। তবে যে ধরনের ম্যাচ খেলছেন এরকম যে এই চ্যাম্পিয়ন লিগ খেলার যোগ্যতা আপনারা রাখেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।